ও মাই গড, কি গরম আজকে। এক্সকিউজ মি, এই গরুটার দাম কত?
যে আপা গরু হইতেছে।
ও মাই গড, তুমি জন না?
হ, আমি জন।
ও মাই গড, সিরিয়াসলি তুমি এখানে গরু বিক্রি করতেছো? মানে গরুর হাটে তোমাকে দেখতে পাই এটা ভাবতেই পারি নাই।
What is this Mona, তুমি এই গরুওয়ালাকে চিনো নাকি? মানে ওনার সাথে এইভাবে কথা বলতেছো?
হ্যাঁ ভাবি, এই গরু বিক্রেতার সাথে তুমি কি কথা বলতেছো? ওনাকে চেনো নাকি?
আর বলো না, সে অনেক কথা। এনিওয়ে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং কথা বলি। হ্যাঁ, এই যে যাকে দেখতে পাচ্ছ না গরু বিক্রি করতেছে, গরুর পাশে দাঁড়িয়ে আছে, সে না আমাকে পছন্দ করতো কলেজে থাকাকালীন। ইভেন আমাকে প্রপোজ করেছিল আর সবাইকে বলেছিল আমি মুনাকে অনেক ভালোবাসি, আমি মুনাকে বিয়ে করতে চাই, মুনার সাথে আমি সারা জীবন থাকতে চাই। আর দেখো সে কিনা এখানে গরুর হাটে গরু বিক্রি করতেছে। তা জন, এটা কেমন কথা? হ্যাঁ, শেষ পর্যন্ত তুমি গরু হাটে গরু বিক্রি করতেছো, একটা ওই যে ছোটখাটো দোকান তো দিতে পারতে, তাই না? আসলে তোমার প্রতি আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে তুমি এতটা নিচে নেমে যাবে।
দেখো মোনা, তুমি তুমি যেমনটা ভাবতেছো তেমন কিছুই না, আমি নিজেই হইতেছি।
হোয়াট? হ্যাঁ, আবার কি বলবে? বলবে যে আসলে হ্যাঁ তুমি ভুল বুঝতেছো। আমার চোখ কি কানা? হ্যাঁ, আমার চোখে কি জ্যোতি নাই? আমি খুব ভালো করে দেখতে পাচ্ছি তুমি এই গরুর হাটে সুন্দর মতো গরু বিক্রি করতেছো, বলতেছো এই যে আমার গরু এত, আমার গরু এত, আবার বলতেছো আমি যা ভাবতেছি ভুল ভাবতেছি।
সিরিয়াসলি ভাবি, এই গরু বিক্রেতাটা তোমাকে একসময় প্রপোজ করেছিল, মানে তোমার সাথে প্রেম করতে চেয়েছিল। Seriously it's so funny.
আমার না বিশ্বাস হচ্ছে না মুনা, এই গরুওয়ালাটা তোমাকে প্রপোজ করেছিল, মানে বিষয়টা বিশ্বাসযোগ্য না।
আর বলো না, হ্যাঁ ভাগ্যিস আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম, তা না হলে আমার লাইফটা পুরো ফেল হয়ে যেত। এনিওয়ে তোমাকে একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছ আমার হাজবেন্ড, ওর সাথে আমার বিয়ে হয়েছে। ইভেন আমার হাজবেন্ড আর আমার হাজবেন্ডের পরিবার অনেক রিচ, আরও হচ্ছে আমার ননদ। আর আজকে এই হাটে আসছে বড় একটা গরু কেনার জন্য, সব থেকে বড় গরুটা আমরা কিনবো। আর তোমার গরুটা দেখে তো মনে হচ্ছে তোমার মতো রোগা পাতলা, কিছুই নাই গরুতে।
দেখো মোনা, সেই তখন থেকে কিন্তু তুমি আমার অপমান করতেছো, আমার সম্বন্ধে কোনো কিছু না যাই না তুমি আমার যা মন চাই তাই কইতাছো, এইটা কিন্তু ঠিক করতেছো না। একে তো তুমি আমার অপমান করতেছো, আর তারপরে তুমি তোমার ননদ আর তোমার জামাইয়ের সামনে খাড়ায় কিন্তু আমার অপমান করতেছো, এটা কিন্তু তুমি ঠিক করতেছো না। একজনের সম্বন্ধে না যাই না কখনো এইভাবে কথা কওয়া উচিত না।
জন, একটা কথা বলি, অপমান? হ্যাঁ, আরে তোমার মান আছে, মানই তো নাই। হ্যাঁ, যে গরু বিক্রি করে, যে হাটে এরকম বাজারে গরু বিক্রি করে, তার মান আছে নাকি? হ্যাঁ, আবার আসছে আমাকে অপমান করতেছো। তোমাকে যে এইভাবে কথা বলতেছি এটা তো তোমার কপাল, আর তুমি কি না আমার সাথে এভাবে কথা বলতেছো? তুমি জানো তুমি কার সাথে কথা বলতেছো? আমার হাজবেন্ডের মাসিক ইনকাম কত, আর আমার হাজবেন্ডের যে মাসিক ইনকাম না, এই যে তোমার গোয়াল ঘরে যে কটা গরু আছে না, প্রত্যেকটা গরু না আমি কিনে নিয়ে যেতে পারি। আবার আসছে আমার সাথে জবান লড়াতে। মুখ সামলে কথা বলো, হ্যাঁ এখনো সময় আছে, তা না হলে কিন্তু তোমার খবর আছে। কোথায় তুমি ম্যাম ম্যাম বলে আমাকে ডাকবে তা না দেখে তুমি আমাকে কথা শোনাচ্ছ।
চুপ করো মুনা, সেই তখন থেকে এখানে খাড়ায় খাড়ায় আমার অপমান করতেছো, আর আমি কিন্তু চুপচাপ দায়া সহ্য করতেছিলাম, কিন্তু অনেক হয়েছে আর না। তুমি এইভাবে আমার অপমান কইরা যাবে আর আমি খাড়ায় খাড়ায় সহ্য করুম, এইটা কিন্তু কোনোদিন হইব না।
এই তুমি কি ভাবছো? হ্যাঁ, ভাবছোটা কি তুমি নিজেরে? তুমি অনেক বড়লোক বাপের বেটি, তোমার যা ইচ্ছা তুমি তাই করবা, মানুষে মানুষ মনে করবা না, যখন যেমন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেইভাবে তুমি অপমান করে যাবা। এইসব আর চলে না, বুঝছো? হ বুঝছি, তুমি অনেক বড়লোক, তোমার বাপের অনেক টাকা আছে, অনেক সম্পত্তি আছে, কিন্তু তাই বলে তুমি মানুষকে ছোট করে কথা কইবা, তার অপমান অপদস্থ করবা, এইটা কিন্তু তুমি ঠিক করতেছো না। তোমার একটা কথা বলি, তুমি হয়তো ভাবতেছো আমি গরিব, হ আমি আপাতত মাইনা নিলাম আমি গরিব, কিন্তু আমি গরিব বলে কি আমার কোনো মান সম্মান নাই? আমি মানুষ না? হ্যাঁ, এরকম ভরা বাজারে মানুষের সামনে খাড়ায়া তুমি আমার অপমান করতেছো। এখানে প্রত্যেকটা মানুষই আমার খুব ভালো মতো চিনে, কিন্তু তুমি হয়তো ভাবতাছো যে আমি কোনো গরিব ফকিরনি ছোট লোকের পলা না। এই তুমি হয়তো জানো না আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, আমি আইসি কই থেকে। এইখানে যত গরু দেখতেছো না, এই সমস্ত গরু হইতেছে আমার, এই অর্ধেক হাটের গরু হইতেছে আমার, কিন্তু আমি কখনো তোমাগো মতো বড়াই করি না। হ্যাঁ তুমি ভাবছো কি? হ্যাঁ? এই যে গরুগুলো দেখতেছো না, এই প্রত্যেকটা গরু থেকে আমার পঞ্চাশ হাজার টাকা করে লাভ থাকবো। তুমি কত বড় চাকরি করো? হ্যাঁ মানলাম তুমি একটা কোম্পানিতে চাকরি করো, মাসে এক লাখ টাকা বেতন পাও, সর্বোচ্চ দুই লাখ, তাহলে তুমি পুরো বছরে ইনকাম করো বারো লাখ টাকা। আর যদি দুই লাখ টাকা বেতন হয় তাহলে করবা চব্বিশ লাখ টাকা, যেখানে আমি এক সিজনে কামাই করতেছি পঁচিশ লক্ষ টাকা। শোনো, মানুষের শুধু টাকা থাকলে হয় না, মানুষের বিবেক থাকার লাগে, মনুষ্যত্ব জ্ঞান থাকার লাগে, যেটা না তোমাগো মধ্যে নাই। তোমরা ওই দেশে কিভাবে মানুষের ছোট করবা, কিভাবে মানুষের নিচু করবা, সেই ধান্দায় সবসময় থাকো। তোমরা কখনো মানুষের সম্মান করতে শিখো নাই। শোনো, এই গরুর খামারি কইরা আমার বাপে এত দিন ধইরা এই এলাকার মধ্যে প্রভাব বিস্তার কইরা আছে, কিন্তু আজ পর্যন্ত কখনো আমারে দেখছো মানুষের ছোট কইরা কথা কইতে? আজ পর্যন্ত কখনো আমারে দেখছো এত টাকার বড়াই করতে? দেখো কি সুন্দর সাদা সিধা জীবন যাপন করতেছি, পরনে একটা লুঙ্গি, একশো টাকার একটা গামছা, এই দিয়ায় না আমগো গরিবদের খুব সুন্দর মতো চলে। কিন্তু তোমাকে বড় লোক ফুটানি দেখলে চোখ কপালে উঠা যায়। তোমরা নিজে করে যে কি মনে করো আমি নিজেও জানি না। তোমরা কি মনে করছো? হ্যাঁ, তোমরা এইখানে আইসা আমার হাটে আইসা আমার অপমান করে এখান থেকে গরু কিনবা? আমি যদি চাই একটা হুঙ্কার দিলে না আশেপাশে যত মানুষ আছে না তোমাকে মারতে মারতে সব করে একদম সাইজ বানাই দিব। বেয়াদব কোথাকার, ভদ্রতা শিখো নাই, তোমার বাপ মা তোমার শিক্ষা দেয় নাই। শোনো, তোমার একটা সাফ সাফ কথা কইতাছি, এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাও, তা না হলে তোমাকে এমন অবস্থা করুম সারা জীবন কিন্তু তোমরা মনে রাখবে।
জন, মানে হয়েছে কি, মানে আহ, আমি আসলে বুঝতে পারিনি যে উম, আহ, তুমি এত উপরে চলে গেছো। আসলে ভেবেছি যে তুমি এখানে গরু বিক্রি করতেছো, তোমার আর কি বা হতে পারে। আসলে আমরা কিছু মানুষজন এমনই থাকি যারা কিনা আসলে ওই যে মানুষের কাজ, তারপরে মানুষের পোশাক এসব দেখে আমরা হুট করে তাকে বিবেচনা করে বসি। আসলে তোমাদের মতো মানে যারা এসব আহ, গোয়াল ঘরে কাজ করে, যাদের গরুর ফার্ম আছে, তাদেরও যে মাসে কোটি কোটি টাকা ইনকাম, আসলে এটা আমরা অনেকে বুঝতে পারি না। যার জন্য আমি তোমার সাথে এরকম মিসবিহেভ করে ফেলছি। প্লিজ আমার ব্যবহারের জন্য I am really sorry. আমার ব্যবহারে তুমি কষ্ট পেও না, আমি আমি বুঝতে পারি নাই।
আসলে ভাই আমরা খুবই দুঃখিত, আমরা আসলে আপনাকে বুঝতে পারিনি, তার জন্য এরকম ব্যবহার করে ফেলেছি।
হ্যাঁ ভাইয়া, we are sorry. আসলে আমরা আপনার অবস্থান দেখেই আপনাকে বিবেচনা করে ফেলেছিলাম। আমাদের এটা বোঝা উচিত ছিল যে গরু বিক্রি করলেই সে গরিব হয়ে যায় না। We are sorry.
ঠিক আছে, তোমরা যখন তোমাকে ভুলটা বুঝতে পারছো, এখানে তোমাকে ভুল নিয়ে আর আমি কোনো বাড়াবাড়ি করতে চাই না। মানুষ যদি ভুলটা বুঝে সে ক্ষমা চায়, তাহলে সে ভালো মানুষ, ভালো হওয়ার চেষ্টা করে। তাই তোমাকেও আমি একটা সুযোগ দিতেছি, কিন্তু আজকের পর থেকে একটা কথা সবসময়ের জন্য মাথায় রেখো, মানুষে মানুষ মনে করতে শিখো। তোমাকে জন্য খুব ভালো হইবে, এখান থেকে চলে যাও, তাহলে লোকজন ডাইকে একদম পেদানি খাও, যাও।